অবশেষে কোটি টাকার হলদিয়া আইকনিক গেট স্পর্শ করল মাটি। কোটি টাকার হলদিয়া আইকনিক গেট অবশেষে স্পর্শ করল মাটি। যে গেটটির নিচ থেকে হাজার হাজার মানুষ, গাড়ি প্রতিদিন চলাচল করত, সকলের মাথার উপর দাঁড়িয়ে থাকত হলদিয়ার আইকনিক গেট, সেই গেট অবশেষে মাথা নিচু করল মাটিতে। দু হাজার তেরো সাল এই গেটটি তৈরি হয়েছিল হলদিয়া উন্নয়ন পর্ষদের উদ্যোগে কোটি কোটি টাকা খরচ করে এই আইকনিক গেটটি তৈরি হয়েছিল। গেটটি দীর্ঘদিন মেরামতের অভাবেই ধীরে ধীরে বিপজ্জনক হয়ে দাঁড়ায়। দু হাজার তেইশ সালে গেটের পরিকাঠামো পরীক্ষা করতে গিয়েই চমকে ওঠেন এইচটিএ ইঞ্জিনিয়াররা। গত কয়েক মাস আগেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞ টিম ওই গেটের বর্তমান কাঠামো স্বাস্থ্য পরীক্ষার পর সেটি দ্রুত সরিয়ে ফেলার পরামর্শ দেয়। এরপর গেটের কাঠামো সরিয়ে ফেলার তোড়জোড় শুরু হয়, কিন্তু টেন্ডার প্রক্রিয়া এজেন্সি খুঁজতেই অনেকটা সময় নষ্ট হয়েছে। এই গেট নিয়ে প্রায় এক বৎসর ধরে স্থানীয় মানুষদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছিল। এলাকার মানুষরা বলেন, বিশাল ওই লোহার কাঠামো প্রায় দু বৎসর ধরে অরক্ষিত অবস্থায় পড়েছিল। মেরামতির অভাবে মরচে পড়েছে। কাঠামো দুর্বল হয়ে পড়ে যে কোনো সময়ে এটি তাসের ঘরের মতো ভেঙে পড়তে পারে। তবে অবশেষে এটি ভাঙা হলো, এটাই স্বস্তি। তবে ওই গেট সারা সরানোর পর নতুন করে গেট তৈরি করে কি হবে? জানা গিয়েছে ডিজাইন পরিবর্তন করা হবে, তবে ইঞ্জিনিয়ারদের কাছে তেমন আশ্বাস মেলেনি। পুরনো ডিজাইনের ফের গেটটি তৈরি করা হবে বলে জানা গেছে, কিন্তু কবে হবে সে নিয়ে এখন জল্পনা তুঙ্গে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।